আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি কেমন আছেন?
ভালোই আছি।
আপনি তো অনেক দিন যাবত আমাকে আসার জন্য খবর পাঠাচ্ছেন, কেন
সার গরু পানি পরে আমি থাকতে পারি না।
থাকতে পারেন না?
না না, আমি পানি পরে খুঁজতাম পারি না।
নাকে মুখে পানি পড়ে, ঘুমাতে পারেন না।
না,
আপনার স্বামী কি করেন?
মারা গেছে
কত বছর পূর্বে?
আচ্ছা দশ বছর।
দশ বছর হয় স্বামী মারা গেছেন।
হুম,
আপনার ছেলেরা কি করেন?
আমার নাই।
নেই,
না, আমি একটু দেখা দেখা।
একলাই? আহারে প্রিয় দর্শক, ওনার স্বামী ছেলে কেউ নেই, বর্তমানে একটি ভাঙ্গাচোরা কুড়ে ঘরেই বসবাস করছে। তিনি অনেক কষ্ট করছে, তাই বারবার আমার কাছে খবর পাঠাচ্ছে ওনাকে এক নজর দেখার জন্য, তাই আজ ছুটে আসলাম। আলহামদুলিল্লাহ, ওনার নতুন ঘরের কাজ কমপ্লিট করলাম। তো এই হলো ওনার ঘরের ভিতরের অংশ। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর একটি ঘর ওনাকে তৈরি করে দিতে পেরেছি। নতুন ঘরের পাশাপাশি ওনাকে একটি চকিও দিয়ে দিলাম। এই নেন, চকির জন্য একটি পাটি দিলাম, পাটিটা উপরে বিছাইয়া রাখবেন কেমন। এবং নতুন একটা শাড়ি কাপড় নিয়ে আসলাম। শাড়িটা চয়েস হয়েছে নি দেখেন তো, চয়েস হয়েছে?
হুম হুম, সাইড হয়েছে।
চয়েস হয়েছে?
হ্যাঁ, সাইডটা সুন্দর হয়েছে।
সাথে রয়েছে একটি মোরগ এবং কিছু মশলাপাতি। খুশি হয়েছেন তো?
খুশি হয়েছি ভাই, খুশি হয়েছি।
প্রিয় দর্শক, নতুন ঘরের পাশাপাশি ওনাকে একটি রান্নাঘরের ব্যবস্থা করে দিলাম। মাশাআল্লাহ দিলে খুব সুন্দর হয়েছে রান্নাঘরটা। যার অর্থায়নে আজ আপনার স্বপ্ন পূরণ করতে পেরেছি তিনি হলেন সুদূর লন্ডন প্রবাসী আনোয়ারা মাতিনি আন্টি। ওনার জন্য মন থেকে দোয়া করবেন।
মনটা কে করি, আমিও করি, আমার আল্লাহ করে।
আপনিও করেন, আপনার আল্লাহ দোয়া করেন,
হ্যাঁ, আমার আল্লাহ করে, আমার অন্তর থেকে কেউ করি, আমার অন্তর থেকে কেউ করি তোমরা লাগে।
আপনার অন্তর থেকে দোয়া করেন। প্রিয় দর্শক, দোয়া মন থেকেই আসে।
আমার জীবনে কি ভাবলাম মিলে একটা ঘর তুলতাম, আমি একটা ঘর তুললে থাকতাম নইলে তোমরা দিছে দেখে আমি ঘরটা পাইছি, ঘর পাইছি, রাঞ্জিন ঘর পাইছি, চকি পাইছি, তারপর মুরগ পাইছি, একটা নতুন একটা কাপড় দিছে আমার। তোমরা লেগে আমরা দোয়া করি, সবার লাগে দোয়া করি।
প্রিয় দর্শক, এমন অসহায়দের স্বপ্ন পূরণ করে আমরাও আনন্দিত। এভাবেই যেন গরিব অসহায়দের মনে জায়গা করে নিতে পারি সেই দোয়া কামনা করি। আপনারা ভিডিওগুলি শেয়ার করে দানকারী ভাই বোনদের কাছে পৌঁছে দিচ্ছেন বলেই আজ গরিব অসহায়দের স্বপ্ন পূরণ করতে পারছি। তাই আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।